অধ্যায় চোদ্দ, জান্নাতের বিশালতা আকাশ ও পৃথিবীর ন্যায়। কেবলমাত্র মুত্তাকি লোকগুলোই সাফল্য লাভ করতে সক্ষম হবে, আর সে সাফল্য হল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে তারা নেয়ামতে পরিপূর্ণ জান্নাত লাভ করবে। মুত্তাকি শব্দের বিস্তারিত ব্যাখ্যার জন্য তাফসিরে সাইদি সূরা ফাতিহার তাফসিরের কোরআন থেকে হেদায়াত লাভের শর্ত শিরোনাম পড়ুন। জান্নাতের বিশালতা ও বিস্তৃতি আকাশ ও পৃথিবীর ন্যায় হবে। মহান আল্লাহ বলেন, তোমরা একে অপরের সাথে সৎ কাজে প্রতিযোগিতামূলক অগ্রসর হও। তোমার প্রভুর ক্ষমা এবং সে জান্নাতের দিকে যার বিশালতা ও বিস্তৃতি আকাশ ও পৃথিবীর ন্যায়, যা প্রস্তুত করা হয়েছে সেই লোকদের জন্য যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছে। সূরা হাদিদ একুশ। অগণিত নেয়ামতে পরিপূর্ণ জান্নাত। হাদিসে আছে, আল্লাহ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেবেন তাকেও এ পৃথিবীর মতো দশ পৃথিবীর সমান জান্নাত দেবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেখানে যেদিকে তোমরা তাকাবে শুধু নেয়ামত আর নেয়ামত, এবং একটি বিরাট সাম্রাজ্যের সাজ সরঞ্জাম তোমরা সেখানে দেখতে পাবে। সূরা দহর বিশ। গোটা জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত হবে। জান্নাতে সর্বদা বসন্তকাল বিরাজ করবে। ফুল ফলের সমাহার এবং সৌন্দর্য শ্যামলতা কখনো ম্লান হবে না। এমনকি গোটা জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত হবে। মহান আল্লাহ তাআলা সূরা দহরের তেরো নং আয়াতে বলেন, তাদেরকে সেখানে না সূর্য তাপ জ্বালাতন করবে, না শৈত্যপ্রবাহ। জান্নাতীগণ কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না। পৃথিবীতে মানুষ যত বিত্তশালী হোক এবং যত সুখশান্তি ভোগ করুক না কেন, তবু তার কোনো না কোনো দুঃখ বা অশান্তি থাকবেই। কোনো মানুষই সম্পূর্ণ সুখী নয়, কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না। এমনকি পৃথিবীতে মাল্টিবিলিয়নার হয়েও আরও বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতীগণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেয়া হবে তারও কোনো অনুতাপ বা দুঃখ থাকবে না। আল্লাহ নিজেই এ ব্যাপারে সাক্ষ্য দিচ্ছেন। তারা সেখানে কখনও কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদেরকে বেরও করে দেয়া হবে না। সূরা হিজর আটচল্লিশ।
পবিত্র কোরআনের অন্য স্থানে রাব্বুল আলামিন বলেন, তারা আমাদেরকে নিজের অনুগ্রহে চিরন্তনী আবাসস্থল দান করেছেন, এখন আমাদের কোনো দুঃখ এবং ক্লান্তি নেই। ফাতির পঁয়ত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তারা সর্বদা সচ্ছল অবস্থায় থাকবে, দারিদ্র ও অনাহারে কষ্ট পাবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও শেষ হবে না। মুসলিম। জান্নাতীগণ অশোভন কথা শুনতে পারবে না। পৃথিবীতে যত ঝগড়া ফ্যাসাদ সমস্তই স্বার্থপরতা, অহংকার ও হিংসার কারণে সংগঠিত হয়ে থাকে। জান্নাতে স্বার্থপরতা, অহংকার, হিংসা ইত্যাদি থাকবে না। তাই সেখানে গীবত, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া বিবাদ, অশ্লীল কথাবার্তা ইত্যাদি কিছুই থাকবে না। সেখানে শুধু সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিরাজ করবে। জান্নাতীরা জান্নাতে বেহুদা ও অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না। মহান আল্লাহ বলেন, সেখানে তারা বেহুদা ও অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না। যে কথাবার্তা হবে তা ঠিক ঠিক ও যথাযথ সম্প্রীতিপূর্ণ হবে। ওয়াকিয়া পঁচিশ থেকে ছাব্বিশ। ফেরেশতাগণ জান্নাতীদেরকে সালাম জানাবেন। অবশ্য এই ব্যাপারে জান্নাতীদেরকে জান্নাতের দ্বার রক্ষীগণই সুসংবাদ প্রদান করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অতঃপর যখন তারা সেখানে প্রবেশ করার জন্য আসবে তখন দ্বার রক্ষীগণ তাদের জন্য দরজাসমূহ খুলে দিবে এবং জান্নাতীদের সম্বোধন করে বলবে, আপনাদের প্রতি অবারিত শান্তি বর্ষিত হোক, অনন্তকালের জন্য এখানে প্রবেশ করুন। জুমার তেয়াত্তর। জান্নাতীগণ কখনো মৃত্যুর মুখোমুখি হবে না। পৃথিবীতে যত বাস্তব ও চাক্ষুষ বস্তু আছে তার মধ্যে মৃত্যু একটি সত্যি। সত্যি কথা বলতে কি, মানুষ পার্থিব কোনো বস্তু থেকেই অমনোযোগী ও গাফেল নয়, একমাত্র মৃত্যু ছাড়া। এমনকি যদিও আমাদের প্রত্যেককেই মৃত্যুর মুখোমুখি হতে হবে, এই বাস্তবতার পরও মৃত্যুকে আমরা ভীতির চোখে দেখি এবং মৃত্যু থেকে পালিয়ে বেড়ানোর ব্যর্থ প্রয়াস পাই। এই ভীতিকর অবস্থা থেকে মুক্তির একমাত্র নিশ্চয়তা থাকবে জান্নাতীদের জন্য। জান্নাতে কখনও মৃত্যুর মুখোমুখি হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে তারা আর কখনও মৃত্যুর মুখোমুখি হবে না। পৃথিবীতে একবার যে মৃত্যু হয়েছে সেটাই তাদের জন্য যথেষ্ট, আর আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি হতে বাঁচিয়ে দিবেন। দুখান ছাপ্পান্ন।
জান্নাতীগণ অসুস্থ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীগণ জান্নাতে প্রবেশ করবে তখন এক ঘোষক ঘোষণা করবে, হে জান্নাতীগণ, এখন আর তোমরা কোনোদিন অসুস্থ হয়ে পড়বে না, সর্বসুস্থ ও স্বাস্থ্যবান থাকবে।
কোনো দিন আর তোমাদের মৃত্যু হবে না, অন্তকাল জীবিত থাকবে, সর্বদা যুবক হয়ে থাকবে, কখনো তোমরা বুড়ো হবে না, সর্বদা অফুরন্ত নিয়ামত ভোগ করবে, কোনোদিন শেষ হবে না এবং কখনো দুঃখ অনাহারে থাকবে না। মুসলিম, তিরমিজি। পৃথিবীতে কোনো জিনিস পেতে হলে বা ভোগ করতে চাইলে সেই জিনিসের জন্য চেষ্টা, শ্রম ও কোনো কোনো ক্ষেত্রে টাকা বা সম্পদের প্রয়োজন হয়, কিন্তু জান্নাতে ইচ্ছে হওয়া মাত্রই সেই জিনিস তার সামনে উপস্থিত পাবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন, সেখানে তোমরা যা কিছু চাও পাবে এবং যার ইচ্ছে করবে সাথে সাথে তাই হবে। এটা হচ্ছে ক্ষমাশীল ও দয়াবান আল্লাহর তরফ হতে মেহমানদারি। সূরা হামিম আসিজদা ত্রিশ একত্রিশ। জান্নাতীগণ ইচ্ছে অনুযায়ী ভোগ করবে। আল্লাহর কোরআনের অন্যত্র বলা হয়েছে, এবং আমি জান্নাতীদেরকে তাদের ইচ্ছে অনুযায়ী ফল ও গোশ প্রদান করতে থাকব। তুর বাইশ। এ দান স্থান ও কালের সাথে সীমাবদ্ধ হবে না, নিয়মিতভাবে চিরদিন প্রদান করা হবে। সূরা মারিয়ামের বাষট্টি নং আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং সেখানে তাদেরকে নিয়মিতভাবে সকাল সন্ধ্যা খাদ্য পরিবেশন করা হবে। জান্নাত অনন্তকালে সুখের স্থান। যদিও পৃথিবীতে কোনো ব্যক্তি সম্পূর্ণ সুখ সম্ভোগ লাভ করতে পারে না, তবুও যতটুকু পায় তার মধ্যে প্রতিটি মুহূর্ত ভীত সন্ত্রস্ত থাকে, চোর, ডাকাত, প্রতারক এবং মৃত্যুর ভয়ে। কিন্তু জান্নাতের নিয়ামত এবং সুখ ভোগ কোনো দিনই কমতি বা শেষ হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, জান্নাতীগণ তার জন্য কাঁটাহীন কুলবৃক্ষসমূহ, থরে থরে সাজানো কলা, বিস্তীর্ণ অঞ্চলব্যাপী ছায়া, সর্বদা প্রবাহমান পানি আর খুব প্রচুর পরিমাণ ফল থাকবে, যা কোনোদিন শেষ হবে না এবং ভোগ করতে কোনো বাধা বিপত্তিও থাকবে না। ওয়াকিয়া আটাশ তেত্রিশ। প্রশ্ন উঠতে পারে যে কুল এমন কোনো উত্তম ও উৎকৃষ্ট ফল জান্নাতে যার সুসংবাদ দেওয়ার প্রয়োজন দেখা দিল? কিন্তু সত্য কথা এই যে জান্নাতের কুল সম্বন্ধে আর কি বলবো, এ দুনিয়াতেও কোনো কোনো এলাকার এই ফল এতই সুস্বাদু, সুঘ্রাণযুক্ত যে তা ভাষায় প্রকাশ করা যায় না। এ ধরনের ফল একবার মুখে দিলে ফেলে দেয়াই কঠিন হয়ে পড়ে। কুল যত উচ্চমানের হয় তার গাছের কাঁটাও তত কম হয়ে থাকে। এই কারণেই জান্নাতের কুল ফলের এরকম প্রশংসা করা হয়েছে যে জান্নাতের কুল গাছসমূহ একেবারে কাঁটাশূন্য হবে, অর্থাৎ জান্নাতের কুল হবে অতীব উত্তম ও উৎকৃষ্ট মানের। সে ধরনের কুল পৃথিবীতে পাওয়া সম্ভব নয়।
জান্নাতীগণ সমবয়স্ক স্ত্রী লাভ করবে। কোরআনের অন্যত্র বলা হয়েছে, চিরস্থায়ী জান্নাতসমূহ, যার দ্বারগুলো তাদের জন্য উন্মুক্ত হয়ে থাকবে। সেখানে তার হেলান দিয়ে বসবে এবং প্রচুর ফল ও পানীয় চেয়ে পাঠাবে, আর তাদের নিকট লজ্জাবনত সমবয়স্ক স্ত্রী থাকবে। এই জিনিসগুলো এমন যা হিসাবের দিন দান করার জন্য তোমাদের নিকট ওয়াদা করা হয়েছিল। এটা আমাদের দেয়া রিজিক, কোনো দিন শেষ হয়ে যাবে না। সাদ পঞ্চাশ চুয়ান্ন। হুরদের সাথে জান্নাতীদেরকে বিয়ে দেয়া হবে। হুরদের সাথে জান্নাতে জান্নাতীদের আল্লাহ বিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, তারা সামনাসামনিভাবে সাজানো সারি সারি আসনের উপর ঠেস দিয়ে বসে থাকবে এবং আমি তাদের সাথে সুনয়না হুরদের সাথে বিবাহ দেব। তুর বিশ। হুর শব্দের অর্থ হল সুশ্রী, অনিন্দনীয় সুন্দরী, ভাষা ভাষা ডাগর চক্ষুবালা রমণী, যাদেরকে বাংলা সাহিত্যের ভাষায় হরিণনয়না বলা হয়। হুর সম্বন্ধে ব্যাখ্যা দিতে গিয়ে মুফাসসিরগণ দুভাগে বিভক্ত হয়েছেন। এক দলের মতে সম্ভবত এরা হবে সেসব মেয়ে যারা বালেগ হওয়ার পূর্বে মৃত্যুবরণ করেছিল এবং যাদের পিতামাতা জান্নাতে যাওয়ার যোগ্য হয়নি। একথা কেয়াস করে বলা যেতে পারে, কেননা এ ধরনের ছেলেদেরকে যেমন জান্নাতীদের খেদমতের জন্য নিযুক্ত করে দেওয়া হবে এবং তারা সর্বদা বালকই থাকবে, অনুরূপভাবে এমন সব মেয়েদেরকে জান্নাতীদের জন্য হোর বানিয়ে দেওয়া হবে, আর তারা চিরদিন নব্য যুবতীই থেকে যাবে। অন্যদের মতে হুরগণ প্রকৃতপক্ষে স্ত্রী জাতি, কিন্তু তাদের সৃষ্টি মানব সৃষ্টির চেয়ে আলাদা এবং আল্লাহ রব্বুল আলামিন আপন মহিমায় তাদের সৃষ্টি করেছেন। সূরা রহমানের সত্তর নং আয়াতে বলা হয়েছে, এইসব নিয়ামতের মধ্যে থাকবে তাদের জন্য সচ্চরিত্রবান ও সুদর্শনা স্ত্রীগণ। এ আয়াতের ব্যাখ্যা হিসাবে আরেক আয়াতে বলা হয়েছে, তাদের কি স্ত্রীগণকে আমরা বিশেষভাবে সম্পূর্ণ নতুন করে সৃষ্টি করব এবং তাদেরকে কুমারী বানিয়ে দেব। তারা হবে নিজেদের স্বামীর প্রতি আসক্ত এবং বয়সও সমকক্ষ।
এখানে পৃথিবীর সেসব মহিলাদের কথা বলা হয়েছে যারা আমলে সালেহ এর বিনিময়ে জান্নাতে যাবে। তারা পৃথিবীতে বিকলাঙ্গ, কালা, কুৎসিত, যুবতী, বিধবা অথবা বৃদ্ধা যাই হোক না কেন, আল্লাহ জান্নাতি তাদেরকে সুশ্রী সুনয়না হিসেবে পুনরায় সৃষ্টি করবেন এবং তারা আজীবন কুমারী থাকবে, কখনো তারা বার্ধক্যে উপনীত হবে না। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূল আল্লাহ, দুনিয়ার মহিলারা উত্তম না হুরগণ? বিশ্বনবী বললেন, দুনিয়ার মহিলারা হুরদের তুলনায় শ্রেষ্ঠ। আমি বললাম, তার কারণ কি? তিনি বললেন, তা এ কারণে যে ওই মহিলারা নামাজ পড়েছে, রোজা রেখেছে ও অন্যান্য ইবাদত বন্দেগী করেছে।
ওই সকল পুণ্যবতী মহিলাদের স্বামীরাও যদি জান্নাতি হয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের মধ্যে মিলন ঘটিয়ে দেবেন। আর ওইসব মহিলাদের মধ্যে যাদের স্বামী জাহান্নামী হবে, তাদেরকে জান্নাতের ওইসব পুরুষের সাথে আল্লাহ নিজের অভিভাবকত্বে বিয়ে দিয়ে দিবেন যাদের স্ত্রীগণ চিরস্থায়ী জাহান্নামী। এখন প্রশ্ন হতে পারে যে পৃথিবীতে যদি কোনো মহিলার একাধিক স্বামী থাকে এবং সকল স্বামীই যদি জান্নাতি হয়, তবে ওই মহিলাকে আল্লাহ কোন স্বামীর স্ত্রীত্বে দিবেন? এর উত্তর অবশ্য সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেক হাদিস থেকেই পাওয়া যায়। উম্মুল মুমিনিন হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, ইয়া রাসূলাল্লাহ, যেসব মহিলার একাধিক স্বামী আছে এবং ওই স্বামীগণ যদি সকলেই জান্নাতি হন, তবে স্ত্রীকে তাদের মধ্যে কে লাভ করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই মহিলাকে সুযোগ ও স্বাধীনতা দেয়া হবে। তখন তার স্বামীদের মধ্যে যে কোনো একজনকে সে বাছাই করে নিবে। সে বাছাই করবে ওই স্বামীকে যে সর্বাধিক উত্তম চরিত্রের অধিকারী ছিল। পুনরায় আরেকটি প্রশ্ন হতে পারে যে একজন জান্নাতি পুরুষ অনেক হুর পাবে, পক্ষান্তরে একজন জান্নাতি মহিলা শুধুমাত্র একজন স্বামী পাবে, তাও সম্পূর্ণভাবে নিজের জন্য সংরক্ষিত থাকবে না, হুরগণ তার শরিক থাকবে। এটা কি ইনসাফ হতে পারে? এর দুটি উত্তর হতে পারে এবং দুটোই এখানে প্রযোজ্য। প্রথমত, জান্নাতি একজন পুরুষ হুর প্রাপ্তির কথা বাদ দিলে অন্যান্য যেসব সুযোগ সুবিধা ভোগ করবে এবং যেসব খাদ্য ও পানীয় পাবে তা একজন জান্নাতি মহিলাও ভোগ করতে পারবে এবং সেদিন ওইসব মহিলার মধ্যে হতে ঈর্ষা এবং একাধিক পুরুষ ভোগের হীনমানসিকতা সম্পূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তাই তারা পরস্পর সতীন সুলভ আচরণ বা ঈর্ষা পোষণ করবে না। দ্বিতীয়ত, পৃথিবীতে যেমন মহিলাগণ সংসারের পূর্ণ কর্তৃত্ব নিজের হাতে গ্রহণ করার জন্য সর্বদা ব্যতিব্যস্ত থাকে এবং এই লক্ষ্যকে সামনে রেখে তাদের সমস্ত তৎপরতা আবর্তিত হয়, পক্ষান্তরে পুরুষদের মধ্যে এ ধরনের প্রবণতা লক্ষ্য করা যায় না। তাদের মধ্যে অবশ্য ভিন্নধর্মী প্রবণতা লক্ষ্য করা যায়, যেমন একাধিক স্ত্রী গ্রহণ বা স্ত্রীদের প্রতি অতিরিক্ত দুর্বলতা। হয়তো জান্নাতেও সেদিন এরকমের মন মানসিকতার কথা স্মরণ রেখেই আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে অনেক হুর দিবেন এবং খাদেমদের কর্তৃত্ব দেয়া হবে ওইসব পুণ্যবতী স্ত্রীগণকে। এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন। ওই সমস্ত হুর এবং স্ত্রীগণ শুধু কুমারী হবে না, এমন অবস্থায় থাকবে যে জান্নাতীদের স্পর্শের পূর্বে কোনো মানুষ অথবা জিন তাদেরকে স্পর্শ করেনি বা দেখেওনি। কেননা বিচারের পূর্বে কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাই তাদেরকে দেখা বা স্পর্শ করাও সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ছাপ্পান্ন নং আয়াতে বলেন, তাদেরকে জান্নাতীদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। হুরদের রূপ সৌন্দর্যের উপমা দিতে গিয়ে আল্লাহ বলেন, তারা এমনই সুন্দরী রূপসী যেন হীরা ও মুক্তা। সূরা ওয়াকিয়ার তেইশ নং আয়াতে বলা হয়েছে, তারা এমন সুশ্রী ও সুন্দরী হবে যেন ঝিনুকের মধ্যে লুকিয়ে থাকা মুক্তা। আরও বলা হয়েছে, তাদের নিকট ভিন্ন পুরুষ হতে দৃষ্টি সংরক্ষণকারী সুন্দর চক্ষু বিশিষ্ট নারীগণ থাকবে, এমন স্বচ্ছ যেন ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি। বাইজুম মাকনুন বা ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি এ প্রসঙ্গে উম্মাহাতুল মৌমিনিন হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমি এ আয়াতের ব্যাখ্যা আল্লাহর কাছে জিজ্ঞেস করেছি। তিনি বলেছেন, তাদের মসৃণতা ও স্বচ্ছতা হবে সেই ঝিল্লির মতো যা ডিমের খোসা ও তার কুসুমের মাঝে থাকে। জান্নাতে সেবকগণ হবেন চিরন্তন বালক। জান্নাতীদের জন্য হুরের পাশাপাশি গিলমান থাকবে। আল্লাহ তাআলা বলেন, আর তাদের সেবা যত্নে সেসব বালক দৌড়াদৌড়ির কাজে নিযুক্ত থাকবে যারা কেবলমাত্র তাদের জন্যই নির্দিষ্ট। এরা এমন সুন্দর ও সুশ্রী হবে যেন ঝিনুকে লুকিয়ে থাকা মুক্তা। গিলমান বা সেবকগণ হবে চিরন্তন বালক, এদের বয়স কোনোদিনই বাড়বে না।
এরা সেই সব বালক যারা বালেগ হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে এবং তাদের মা বাবা চিরস্থায়ী জাহান্নামী হবে। ওই বালকগণ জান্নাতীদেরকে বাসনকোসন, খাদ্য, পানীয় ইত্যাদি পরিবেশনের দায়িত্বে নিয়োজিত থাকবে এবং তারা পুরুষ ও মহিলা উভয় ধরনের জান্নাতীদের নিকট অবাধে যাতায়াত করবে। অথবা তারা হবে এক নতুন সৃষ্টি যাদেরকে আল্লাহ আপন মহিমায় জান্নাতীদের পরিচর্যা ও সেবার জন্য সৃষ্টি করবেন। আল্লাহর কোরআনের অন্যত্র বলা হয়েছে, তাদের সেবার জন্য এমন সব বালক ব্যস্ত সমস্ত হয়ে দৌড়াদৌড়ি করতে থাকবে যারা চিরদিনই বালক থাকবে। তোমরা তাদেরকে দেখলে মনে করবে এরা যেন ছড়িয়ে দেওয়া মুক্তা। দাহর উনিশ। সূরা আল ওয়াকিয়ার সতেরো আঠারো নং আয়াতে বলা হয়েছে, তাদের মজলিস সমূহে চিরন্তন ছেলেরা প্রবাহমান ঝর্ণার সুরায় ভরা পানপাত্র ও হাতলধারী সুরাভাণ্ড ও আবা খোড়া নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকবে।